হ্যালো আর সেভেন, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? সো আইসা পড়ছি আরো একটা অস্থির ভিডিও না। সো আজকে ভিডিওতে জাস্ট সবার সত্য কথা বলা বাইরে কে কেমন। সো গাইস অবভিয়াসলি তোমরা জানো আমি অনেকটা ভালো ছেলে, সো প্যারা নাই, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে কি হবে। সো টাইম ওয়েস্ট করবো না, আমার সাথে যে আছে ওর সাথে কথা বলো।
Hey, what's up guys? কেমন আছো তোমরা সবাই? হোপ তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। সো আমি অনেক ভালো আছি। সো আজকের চ্যালেঞ্জটা অনেক ইন্টারেস্টিং হইতে চলতেছে, সো তোমরা দেখতে থাকো, কিপ ওয়াচিং
সো গাইস আমি বেশিরভাগ টাইম দেখছি তোমরা রেসপন্স করো ফ্রেন্ডদের সাথে ব্লগ ভিডিওতে। সো ওগুলো আমি করতে না একটু মানে কি বলো এটার উৎসাহ লাগে, সেই উৎসাহটা আমি পাই না। তোমরা লাইক কমেন্ট করো না, লাইক কমেন্ট শেয়ারটা করে দাও না ভাই। তোমরা যদি দুইটা করে শেয়ারও করো তাইলে অনেক লাভ হইব। সো প্লিজ তোমরা দুইটা করে শেয়ার করো, লাইক একটা করে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটারে, যাতে আমি একটু আরও ইন্সপায়ার হয়ে আরও কড়া কড়া ভিডিও আনতে পারি তোমাদের জন্য। কজ যদি কম ভিউ আসে না, একটা ফিল আসে না। সো আবারও আসছে উদ্যোগ নিয়ে খেলা হবে, তোমরা সাপোর্ট করো জাস্ট, তাইলেই হবে, জাস্ট তাইলেই হবে। Let's start.
the video.
Boom boom. So guys finally আইসা পড়ছে আমার সাথে, সাথে আছে আমার আম্মু হেল্প করার জন্য। সো আমাদের আম্মু বলবে, মানে আমরা তো গেস করতে পারবো না, আমার আম্মু আমাদের আম্মু আমাদের সাথে অল টাইম থাকে, সো সেই জানে কে কোনটা করে, আর পিছন থেকে আমাদের বাবা বলবে কোনটা কি। সো আজকে রিং লাইটটা নষ্ট গাইস, সো রিং লাইটটা ইউজ করতে পারলাম না, that's for sorry. So let's start the video. Start.
কে পড়ালেখায় বেশি ভালো?
এটা কেমন?
সব সময় রোল এক হয় কার?
আমার মাথাটা দাও। ওই সব গালি, আমিও তো ভালো।
খেলাধুলায় পুরস্কার পায় কে সবসময়?
ও এটা আমি পাই,
কার মধ্যে বেশি হিংসা কাজ করে?
এ এটা ওরে।
দুজনের মধ্যে কে ভালো নুডলস রান্না করে?
It's me.
খাবার নষ্ট করে কে বেশি?
আমার কি?
কি?
কে বেশি মোবাইল দেখে?
আমি
সুযোগ পাইলে দুজনেই মোবাইল।
কে বেশি ঘুমায়? লুডো খেলায় জিততে না পারলে চুরি করে কে?
কে বেশি নোংরা থাকে?
ওর নোংরা।
পানিতে সাঁতার কাটতে ভয় পায় কে বেশি?
ওকে।
কে মা বাবার কথা শুনে না?
কেউ শোনে না।
কে বাবার বিকাশের টাকা চুরি করে গেম খেলতো? কথায় কথায় কে বেশি কান্না করে?
ছোটবেলায় গাইস আমি এই পৃথিবীতে থাকবোই না, এই যে কত কি করে।
বাবা কাকে বেশি ভালোবাসে?
ফাইনালি দেখছেন এই যে এটি ভালো লাগে লাগছে। তো গাইস ফাইনালি দিচ্ছি যেহেতু আমি, সেহেতু আমার জন্য একটা পুরস্কার থাকে। তো গাইস পুরস্কার তো দিব না, আমি নিজে নিজে পুরস্কার নিয়ে নিলাম, জানি না পুরস্কারটা কি। যাই হোক, এই ভিডিওর সেকেন্ড পার্ট চাইলে আরো অনেক রহস্য আছে গাইস আমাদের মধ্যে, যদি সেকেন্ড পার্ট চাও please like subscribe. Very soon এটা সেকেন্ড পার্ট পার্ট এসে পড়বে। সো সাবস্ক্রাইব মাইরা দাও, লাইক মাইরা দাও, আর শেয়ার টেয়ার সব করে দাও গাইস প্লিজ। আটা মাথা রেখে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, অনেক কিছু ফাঁস হয়েছে, বাট এর থেকে বেশি বেশি জিনিস ফাঁস হবে যদি লাইক কমেন্ট বেশি হয়। যদি আমার হ্যাঁ মনে হয় যে ভিডিওটা করে লাভ হয়েছে, তাহলে আরো বেশি বেশি রহস্য বের হবে, ছোটবেলায় কে কি করতো থেকে শুরু করে এভরিথিং, জাস্ট টপ সিক্রেটগুলো বের হবে। So subscribe channel, share, like. So আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।